neet তো neet হওয়া উচিত, মানে একদম ফেয়ার ওয়েতে পরীক্ষা হওয়া উচিত। এখনকার দিনে যদি দেখি যে সব জায়গায় ঘাপলা হচ্ছে, সমস্ত পরীক্ষাগুলোর মধ্যে ঘাপলা, কোশ্চেন লিক হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে যেটা জানা গেল, রাজস্থানের ঝাঁঝার থেকে একটা সেন্টারে ছজন পড়াশোনা করেছে এবং সেই সেন্টারেতেই ছজন টপ করেছে। এটা কি করে হলো? কোনো কোনো জায়গায় আবার দেখা যাচ্ছে যেহেতু এটা ওএমআর বেসড পরীক্ষা হয়েছে, মানে এখানে সার্কেল করে আসতে হবে, তার একটা কার্বন কপি স্টুডেন্টকে দেওয়া হয়, যেটা এখনকার সব পরীক্ষাতেই দেওয়া হয়ে থাকে। সেই কার্বন কপিতে চেক করা যাবে যে অ্যাকচুয়ালি স্টুডেন্ট কটা ঠিক করেছে, কটা ভুল করেছে। পরে যখন অ্যান্সার কিগুলো দেওয়া হয়, তাতে দেখা যাচ্ছে যে কেউ কেউ বলেছে যে তারা 384 পাওয়ার কথা, তো দেখা যাচ্ছে কেউ 308 পেয়েছে, কেউ বলছে আমি 600 প্লাস পাবো, সে দেখা গেল 350 পেয়েছে। সেখানে
Sound the alarm. I'm coming up.
neet 2024 তার রেজাল্ট বেরোলো। রেজাল্টটা কোন দিন বেরোলো? 4 জুন, অর্থাৎ যেদিনকে ভোটের রেজাল্ট বেরোচ্ছিল, ইলেকশন কাউন্টিং ছিল, সেই দিনকে রেজাল্টটা বেরিয়েছে, নিটের রেজাল্ট। এবার একটু বলি, এই বছর neet নিয়ে একটা বড় রকমের কেলেঙ্কারি ধরা পড়েছে, যেটা নিয়ে অলরেডি সুপ্রিম কোর্টে কেস হয়েছে। কি হয়েছে অনেকেই জানেন, হয়তো অনেকে জানেন না, একটু বলে নি। neet হচ্ছে সর্বভারতীয় স্তরে মেডিকেল এন্ট্রান্সের এক্সাম হয়। এই এক্সামটি কন্ডাক্ট করা হচ্ছে NTA, National Testing Agency, via TCS। মানে এনটিএ একটা স্বশাসিত সংস্থা যারা কিনা এই পরীক্ষাটি কন্ডাক্ট করে এবং পরীক্ষাটি কন্ডাক্ট করানো হয় নর্মালি টিসিএস এর মারফত, যেটা জেই মেন এবং জেই অ্যাডভান্সটাও হয়ে থাকে। তো এনটিএ মূলত ইঞ্জিনিয়ারিং আর মেডিকেল এই দুটোর এন্ট্রান্সের পরীক্ষা করায়। এবার কথা হচ্ছে যে এই বছর যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষা মূলত 720 নম্বরের পরীক্ষা হয়ে থাকে মেডিকেল এন্ট্রান্সের জন্য। একটু বলে রাখাটা দরকার, সবার জানা দরকার যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর বোটানি এই দুটো নিয়ে টোটাল চারটে পেপার, মানে এদিকে দুটো দুটো চারটে পেপারে 45 45 করে টোটাল 180টা নাম্বারের কোয়েশ্চেন হয় এবং 180 নামটা কোয়েশ্চেনের জন্য প্রত্যেকটার জন্য ধার্য করা থাকে 4 নাম্বার, টোটাল 720 মার্কসের পরীক্ষা। এবার নর্মালি সবাই জানেন নিশ্চয়ই যে ভুল হলে 1 নাম্বার করে কাটা যাবে, মানে নেগেটিভ মার্কিং আছে। তো ঘটনাটা হচ্ছে এই বছরে কিছু প্রবলেম দেখা দিয়েছে neet exam নিয়ে। কি প্রবলেম না, সেটা হচ্ছে যে এই বছর পরীক্ষাতে নাকি 67 জন ফার্স্ট হয়েছে। প্রথম কথা হচ্ছে নিটের মতো একটা পরীক্ষা যেটা কিনা যথেষ্ট টাফ হয়, সেই পরীক্ষাতে কি করে 67 জন ফার্স্ট হয়ে গেল, টপ করলো, এটাই বোঝা গেল না। এখানে টপ করার অর্থটা হচ্ছে পার্সেন্টাইলের বেসিসে চলে, অর্থাৎ এখানে কিছু কে কতটা কতর মধ্যে কত পাচ্ছে এবং পার্সেন্টেজ নয় কিন্তু পার্সেন্টাইলের সিস্টেমে এখানে টপ করেছে 67 জন। এবার এই বিষয়ে যখন একটু তদন্ত শুরু হলো, জানা যাচ্ছে যে এই বছরের পরীক্ষা নাকি কোশ্চেন বেশ টাফ হয়েছিল, অথচ এনটিএ বলেছে যে না, এই বছরের কোশ্চেন অনেক ইজি হয়েছে। যাই হোক, এবার যখন পুরো ব্যাপারটা নিয়ে যখন বিরোধীরা চেপে ধরে, তখন এনটিএ কিছু নোটিফিকেশন দেয়। নোটিফিকেশনে তারা বলে কি না, নোটিফিকেশনে তারা বলে যে এই বছরের কোয়েশ্চেন নাকি তারা অনেকটা রিল্যাক্সেশন ভাবে দেখেছে, ল্যাক অফ টাইমিং এর জন্য নাকি কিছু গ্রেস মার্কস দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু যুক্তি খাড়া করে এবং তারপর বলে যে গ্রেস মার্কস পাওয়ার জন্য ছজন টপ করেছে। গ্রেস মার্কস কজনকে দেওয়া হয়েছে না, গ্রেস মার্কস দেওয়া হয়েছে 1563 জনকে। তার মানে 1563 জন ল্যাক অফ টাইমে পরীক্ষা দিতে পেরেছে, মানে টাইমটা কম ছিল। তা টাইমটা যদি কমই থাকে তাহলে সেক্ষেত্রে ওদের জন্য টাইমটা বেশি দিয়ে ইকুয়ালি করা হলো না কেন, উল্টে গ্রেস মার্কস কেন দেওয়া হলো, এর কোনো যুক্তি পাওয়া যায়নি। যদি আরেকটু ডিটেলসে আমি দেখি তাহলে দেখা যাবে যে এনটিএ বা যারা এই ধরনের পরীক্ষাগুলো নিচ্ছে সেগুলো কবে থেকে নেওয়া স্টার্ট করেছে, 2017 থেকে। মূলত আগে প্রত্যেকটা রাজ্য যে যার মধ্যে, যেমন ওয়েস্ট বেঙ্গলে জয়েন্ট এন্ট্রান্স তারা ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল দুটোরই এন্ট্রান্স নিত, পরে তারা কাউন্সেলিং এর মারফত করতো। কিন্তু যেহেতু নিটের ক্ষেত্রে একটা নিয়ম আনা হলো যে নিটের ক্ষেত্রে বলা হয়েছে যে সর্বভারতীয় স্তরে পরীক্ষাটা নেওয়া হচ্ছে, তাই যে রাজ্যের স্টুডেন্ট সেই রাজ্য তো বটেই, বাইরের রাজ্যেরাও কিন্তু এই নিটের মারফত এসে এই রাজ্যে পড়াশোনা করতে পারে। সিমিলার কাউন্সিলিং এর মারফত এই রাজ্যে কোনো স্টুডেন্ট বাইরে কেউ পড়তে পারে, সেটা প্রাইভেট হোক বা সরকারি যে কোনো মেডিকেল কলেজ হতে পারে। তাহলে এই পরীক্ষাটাকে নিয়ে এত ঝামেলা বা নিটটা নিয়ে এত সমস্যাটা কেন? নিট তো নিট হওয়া উচিত, মানে একদম ফেয়ার ওয়েতে পরীক্ষা হওয়া উচিত। এখনকার দিনে যদি দেখি যে সব জায়গায় ঘাপলা হচ্ছে, সমস্ত পরীক্ষাগুলোর মধ্যে ঘাপলা, কোশ্চেন লিক হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে যেটা জানা গেল, রাজস্থানের ঝাঁঝার থেকে একটা সেন্টারে ছজন পড়াশোনা করেছে এবং সেই সেন্টারেতেই ছজন টপ করেছে। এটা কি করে হলো? কোনো কোনো জায়গায় আবার দেখা যাচ্ছে যেহেতু এটা ওএমআর বেসড পরীক্ষা হয়েছে, মানে এখানে সার্কেল করে আসতে হবে, তার একটা কার্বন কপি স্টুডেন্টকে দেওয়া হয়, যেটা এখনকার সব পরীক্ষাতেই দেওয়া হয়ে থাকে। সেই কার্বন কপিতে চেক করা যাবে যে অ্যাকচুয়ালি স্টুডেন্ট কটা ঠিক করেছে কটা ভুল করেছে। পরে যখন অ্যান্সার কিগুলো দেওয়া হয় তাতে দেখা যাচ্ছে যে কেউ কেউ বলেছে যে তারা 384 পাওয়ার কথা, তো দেখা যাচ্ছে কেউ 308 পেয়েছে, কেউ বলছে আমি 600 প্লাস পাবো, সে দেখা গেল 350 পেয়েছে। সেখানে কয়েকজন আবার দেখা গেল গ্রেস মার্কস পেয়ে তারা টপ করে গেছে। Not only that, 67 John top, মানে কি? মানে সব জিনিসেরই তো একটা সামঞ্জস্য রাখা উচিত। তাহলে নিশ্চয়ই পরীক্ষার মধ্যে কিছু ঘাপলা হয়েছে। এনটিএ কর্তৃপক্ষ বলেছে যে না, সেরকম কিছুই হয়নি। যদিও এই বিষয় নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে, অনেকেই বলেছে যে তারা কেস করবে, তারা পেপার চেক করবে, এগুলো তারা বলেছে যে তারা পেপার চেক করে দেখবে যে অ্যাকচুয়ালি কতটা কি ফেয়ার ওয়েতে কোয়েশ্চেন দেখা হয়েছে, খাতা দেখা হয়েছে। এবার যখন মার্চ মাসে যখন এই অ্যাপ্লিকেশন স্টার্ট হয় তখন এক মাসের জন্য টাইম দেওয়া হয়, পরে সেটা 10 দিন এক্সটেন্ড করা হয়, তারপর আবার নতুন করে মডিফিকেশনের জন্য এপ্রিল মাসে টাইম দেওয়া হয়, দেন লাস্টে গিয়ে মে মাসে পরীক্ষাটা হয়। তাই বারবার বারবার করে এত টাইম দেওয়ারই বা কি ছিল, সেগুলোরও কোনো যৌক্তিকতা খুঁজে পাওয়া যাচ্ছে না। সব মিলিয়ে বলতে গেলে এবারের পরীক্ষাটা যে কি হয়েছে সেটা নিয়ে সত্যি অনেকেই চেঁচামেচি করছেন। যেখানে এনটিএ বলেছে যে একটা স্বশাসিত সংস্থা নিটের মতো পরীক্ষা তারা কন্ডাক্ট করছে, নিটের জন্য 11-12 ছেলেপুলেরা প্রায় দিনে 16 ঘন্টা 17 ঘন্টা পড়ে যে তারা একটা পরীক্ষা দেবে এবং তারা একটা ভালো চান্স পেলে র্যাঙ্ক করলে ডাক্তার হবে। এখানে বলে রাখি, সবারই একটা প্ল্যান বি প্ল্যান সি রাখা উচিত, যে এটা না হলে ওটা করব, ওটা না হলে সেটা করব। একটা পরীক্ষা ধরে চললে জীবন চাপ বেড়ে যায়। এবং আরেকটা বিষয় বলা উচিত যে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর অর্থাৎ ধর্মেন্দ্র প্রধান, যিনি আগে পেট্রোলিয়াম মন্ত্রী ছিলেন, 2021 থেকে তিনি এডুকেশন মিনিস্টার, তিনি এডুকেশন নিয়ে কতটা মানে সতর্ক বা কতটা ইনিশিয়েটিভ নেন ভগবান জানে। যদি দেখা যায় যে তার ফেসবুক আর টুইটার পেজে সবসময় নরেন্দ্র মোদীর গান গেয়ে বেড়াচ্ছেন, তাকে প্রমোট করছেন, মানে এগুলো হচ্ছে কি আমি জানি না। অ্যাজ এ মিনিস্টার তার তো আরো বেশি ইনিশিয়েটিভ নেওয়া উচিত, আরো বেশি বিভাগীয় তদন্তে হস্তক্ষেপ করা উচিত, দেখা উচিত যে কতটা ফেয়ার ওয়েতে কাজ হচ্ছে। জানা নেই যে এবারের নিট এক্সামটা সত্যি কতখানি প্রপার ওয়েতে ফেয়ার ওয়েতে হয়েছে। নেক্সট ইয়ার থেকে ধরা যাক যারা যে ছেলেগুলো নেক্সট ইয়ারের জন্য নিটের এক্সাম প্রিপারেশন নিচ্ছে তাদের ওপর দিয়ে কি যাচ্ছে যে ভাই যারা এবছর পরীক্ষা দিচ্ছে তাদের এই অবস্থা, খাতাপত্র ঠিকঠাক মতো চেক হচ্ছে না, ফিজিক্স কেমিস্ট্রি নাকি কোয়েশ্চেন সোজা হয়েছিল, বাকি দুটো সাবজেক্টের কোয়েশ্চেন অনেক টাফ হয়েছে, তারপরেও কি করে 67 জন টপ করলো ঈশ্বর জানে। সব জায়গায় একটা নর্মালাইজেশনের ব্যাপার থাকে। নর্মালাইজেশন হয় কি না, প্রত্যেকটা সেটে প্রত্যেক কে ফার্স্ট হচ্ছে আর টোটাল সেটের যে ফার্স্ট হয়েছে, এই একটা হিসেব করে একটা নর্মালাইজেশন স্কোর দেওয়া হয় এবং তার উপর বেসিস করে র্যাঙ্ক হয়, যেটা সব ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের হয়, সেটা ব্যাংকিং হতে পারে, আইবিপিএস হতে পারে, রেল হতে পারে, সেখানে হয়। কিন্তু নিটের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা ছিল, ওখানে ওএমআর বেসড হয়েছে, তারপরে গ্রেস মার্কস দেওয়া হয়েছে। ফাইনালি যেটা বলেছে যে এনটিএ কর্তৃপক্ষ যে 23শে জুন আবার একটা পরীক্ষা নেওয়া হবে ওই 1563 জনের জন্য যাদের এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল, তারা যদি মনে করে তাহলে সেক্ষেত্রে তারা পরীক্ষা দিতে পারে, আদারওয়াইজ নতুন করে যে গ্রেস মার্কস দেওয়া হয়েছিল সেটা সরিয়ে নেওয়া হবে এবং 6 জন আর টপ থাকবে না, তাদেরও ডিটোরিয়েট করবে পজিশনটা। তার মানে তো 61 জন তাহলে টপ থেকে যাচ্ছে, তাহলে 61 জন টপার গোটা দেশের মধ্যে, এটাও একটা অবিশ্বাস্য। গত বছর ছিল মোস্ট প্রবলি 10 জন, তার আগের বছর ছিল 4 জন, তার আগের বছর ছিল 2 জন, আর সেটা এই বছর ফট করে বেড়ে হয়ে গেল 67 আর 61 জন টপার নিট এক্সামে। গড নোস, জানি না এগুলো ঠিক কতটা ফেয়ার ওয়েতে হচ্ছে, কতটা স্বচ্ছমূলকভাবে পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে কোশ্চেন লিকের জন্য 6 লাখ 10 লাখ করে দেওয়া হয়েছে, কেউ কেউ বলেছে ভুয়ো পরীক্ষার্থী সেজেও পরীক্ষা দিতে গেছিল, এগুলো ধরা পড়েছে। সরকারকে আরো বেশি সচেতন হতে হবে, অন্তত এই পরীক্ষাগুলো যারা ঠিকঠাকভাবে নিতে পারে। মানে চারিদিকেই তো এত রকমের কেলেঙ্কারি, এত রকমের কেচ্ছা, এত রকমের দুর্নীতি হচ্ছে, শেষে এই নিট এক্সামটাকেও যদি দুর্নীতি যুক্ত করে ফেলা হয় তাহলে দেশের ভবিষ্যৎ তো আরো তলানি দিকে ঠেকবে। মানে কারা ডাক্তার হবে সেই সমস্ত আদৌ মানে বলে না এমিনেন্ট পার্সনরা কি ডাক্তার হতে পারবে কিনা ভগবান জানে, God knows. Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত।